Assalamualaikum। আপনারা সবাই জানেন যে Neymar জুনিয়র গত ম্যাচে জোড়া গোল করেছিল জুভেন্টুসের এগেইনস্টে। ওই ম্যাচটার পরে এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে Neymar জুনিয়র আর কবে মাঠে নামবে, Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা কোন দলের এগেইনস্টে, সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের নেক্সট ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা দেখার ট্রাই করব যে কোন দলের এগেইনস্টে Neymar জুনিয়র খেলতে নামতে চলেছে, ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন এবং হেড টু হেড রেজাল্টের কি অবস্থা, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সেই অনুযায়ী আপনারা ভিডিওটা সম্পূর্ণ স্টে করুন। সম্পূর্ণ স্টে করলে আপনারা জানতে পারবেন Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা কবে, এবং ভিডিওটা শেষ হলে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার একটা শেয়ারের মধ্যে কিন্তু Neymar জুনিয়রের যত ফ্যান ফলোয়ার আছে তারা জানতে পারবে Neymar জুনিয়র আর কবে মাঠে নামতে চলেছে, Neymar জুনিয়র পরবর্তীতে কোন দলের এগেইনস্টে মাঠে নামবে। তো প্রথমত আমরা আসি সান্তোসের পরবর্তী ম্যাচটা কবে। দেখুন, সান্তোসের পরবর্তী ম্যাচ মানে Neymar জুনিয়রের ম্যাচ, কারণ Neymar জুনিয়র সান্তোসে খেলে। সো সেই অনুযায়ী আমাদেরকে দেখতে হবে সান্তোসের পরবর্তী ম্যাচটা কবে এবং কার সঙ্গে। সান্তোসের পরবর্তী ম্যাচটা হচ্ছে ক্রুজেরিও সেন্ট্রালের সঙ্গে, যারা কিনা এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগের পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে। এই মুহূর্তে ওই টিমটার এগেনস্টে কিন্তু Neymar জুনিয়রের ক্লাব সান্তোসের খেলা, অর্থাৎ Neymar জুনিয়রের খেলা। আর এই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে আজ রাত বাংলাদেশ টাইম 3টা 30 মিনিটে, অর্থাৎ ফজরের একটু আগেই কিন্তু আপনারা সান্তোসের ম্যাচটা দেখতে পারবেন, Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ম্যাচ ইনফরমেশন, যে ম্যাচটা কখন অনুষ্ঠিত হবে। এবার আমরা আসি দুইটা দলের মধ্যে হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে। সর্বশেষ পাঁচটা ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে সর্বশেষ পাঁচটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচে সান্তোস হেরেছে, যেখানে একটা মাত্র ম্যাচ তারা জিতেছে। সর্বশেষ যেই ম্যাচটা তারা ক্রোজেরিওর এগেনস্টে খেলেছে ওই ম্যাচটাতেও তারা 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে। আর সর্বশেষ সান্তোস যখন ক্রোজেরিওকে হারাইছিল তখন সময়টা ছিল 2019 সাল, অর্থাৎ এখন থেকে প্রায় 6 বছর আগে সান্তোস ওই টিমটার এগেনস্টে জয় পাইছিল। অর্থাৎ সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাইতেছি যে সান্তোস ক্রোজেরিওর মতো দলটাকে হারাইতে পারতেছে না। আমরা যদি এখন এই দুইটা দলের সর্বশেষ পাঁচটা ম্যাচের রেজাল্টের গোলগুলা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এখানে সর্বশেষ পাঁচটা ম্যাচে সান্তোস গোল খেয়েছে 10টা এবং গোল দিয়েছে 6টা। অর্থাৎ সান্তোস এই জায়গায় আমরা দেখতে পাইতেছি যে ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি দোনো জায়গায় মারা খাইতেছে ক্রোজেরিওর সঙ্গে। সো এই ম্যাচটাও কিন্তু তাদের জন্য বেশ কঠিন হইতে চলেছে, কারণ এই মুহূর্তে সান্তোসের অবস্থাটা তেমন একটা ভালো না। তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 15তম স্থানে আছে, আর ক্রোজেরিও কিন্তু এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে। অর্থাৎ পয়েন্ট টেবিলের যে একটা ফারাক, বিশাল একটা ফারাক কিন্তু আমরা দেখতে পাইতেছি। এখানে 13টা ধাপ কিন্তু পিছিয়ে আছে সান্তোস ক্রোজেরিওর সাথে। সো এখন এই ম্যাচটা যদি তারা হেরে যায় তারা কিন্তু আবারও রেলিগেশন জোনে চলে যাইতে পারে। সো এই ম্যাচটা যদি তারা জয় এড়াইতে পারে তাহলে তারা পয়েন্ট টেবিলের হয়তোবা আরো একটু উপরের দিকে না যাইতে পারলেও ওই রেলিগেশন যে জোনটা রয়েছে ওই রেলিগেশন জোনটা কিন্তু তারা টপকে যাইতে পারে। আর যদি তারা জিতে যায় তাহলে অবশ্যই তারা হয়তোবা পয়েন্ট টেবিলের আরো উপরে যাইতে পারবে। বাট এখন কথা হচ্ছে এই যে ম্যাচটা সান্তোসের ক্রোজেরিওর সঙ্গে রয়েছে ওই ম্যাচটা কিন্তু তাদের জন্য বেশ টাফ হইতে চলেছে, যেখানে ক্রোজেরিওর ডিফেন্স লাইন, ক্রোজেরিওর আপনার ফ্রন্ট লাইন, মিডফিল্ড সবকিছুই কিন্তু আপনার সান্তোসের চাইতে বেশ এগিয়ে আছে। তো সেই অনুযায়ী বলতে চাই এখন সান্তোস ওই ম্যাচটাতে কিছুটা হলেও পিছিয়ে থাকবে। সো যদি Neymar জুনিয়র এই ম্যাচটাতে ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই সান্তোস মানে গত ম্যাচটার মতো যদি Neymar জুনিয়র ম্যাজিক দেখাইতে পারে, গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে কয়েকটা, তাহলে সান্তোস এই ম্যাচটা জিতলেও জিততে পারে আর ড্র হইলেও করতে পারবে। মানে সান্তোসের এখন দরকার হচ্ছে ম্যাচটা কোনোভাবে না হারা, অন্তত পক্ষে ম্যাচটা ড্র করা। যদি ড্র করতে পারে তাহলে তারা রেলিগেশন জোন থেকে একটু উপরে থাকবে। এখন আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টস ZFY apps দিয়ে, যেই অ্যাপসটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। গুগল থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা ওই ম্যাচটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাচ দেখার ইনফরমেশন। এবার আমরা আসি Neymar জুনিয়রের দিকে। দেখুন এখন Neymar জুনিয়রকে কিন্তু কিছুটা সেফলি খেলতে হবে, কারণ তাকে কিন্তু সামনে যে স্কোয়াডটা রয়েছে Brazil এর ওই স্কোয়াডে থাকতে হবে। সো তাকে যদি সামনে স্কোয়াডে থাকতে হয় তাহলে কি করতে হবে, তাকে অন্তত পক্ষে সামনের যে ম্যাচগুলো রয়েছে ওই ম্যাচগুলাতে ইনজুরি মুক্ত থাকতে হবে। ইনজুরি মুক্ত থাকলে তিনি এবার Brazil এর স্কোয়াডে যে কোনো মূল্যে আসতে চলেছে। যদি তিনি ইনজুরিতে না পড়ে আর কি, ইনজুরি যদি পিক না করে তাহলে তিনি Brazil জাতীয় দলে আসতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের সামনে আর কয়টা ম্যাচ আছে Brazil জাতীয় দলের ম্যাচের আগে? এখনো পর্যন্ত Neymar জুনিয়রের 4টা ম্যাচ রয়েছে, যেইখানে তাকে আগস্টের 31 তারিখ পর্যন্ত খেলতে হবে। সো এই আগস্টের এইখান থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত সান্তোসের 4টা ম্যাচ রয়েছে। ওই 4টা ম্যাচে অন্তত পক্ষে Neymar জুনিয়রকে ইনজুরি থেকে বিরত থাকতে হবে, Neymar জুনিয়রকে কিছুটা সেফলি থাকতে হবে। Neymar জুনিয়র যদি সেফলি ম্যাচগুলো শেষ করতে পারে তাহলে নিঃসন্দেহে আপনারা Neymar জুনিয়রকে Brazil জাতীয় দলে আবারও দেখতে চলেছে। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচের আপডেট, যে আপডেট থেকে আপনারা এটা অন্তত জানতে পেরেছেন যে Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা আজ রাত কখন কোথায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। সো ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন, আর ভিডিওটা আপনার মতো Neymar জুনিয়রের আরো একজন ফ্যানকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন।